আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি আপনাদেরকে দেখাবো রুই মাছের কোরমা। তো আমি কিভাবে রুই মাছ কোরমা তৈরি করলাম সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি মাছ নিয়েছি, ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। তারপর এখানে মাছের মধ্যে আমি লবণ আর মশলা মেখে নিয়েছি, হলুদ গুঁড়ো আর মরিচ গুঁড়ো এই দুইটাই মেখেছি। এখন তেলটা গরম হলে আমি মাছগুলো ছেড়ে দেব। তো মাছগুলো আমি ভেজে নেব। তো এক পিঠ ভাজা হয়ে গেছে, এখন আমি মাছগুলি উল্টে আমি আরেক পিঠ ভেজে নেব। তো মাছগুলি আমি এখন উল্টে দিচ্ছি। তো আমি উল্টে পাল্টে মাছগুলি অনেক কড়া করে ভাজবো না, একটু হালকাভাবেই ভেজে নেব। তো মাছ ভাজা হয়ে গেছে, এখন মাছগুলিকে আমি তুলে নেব। এভাবে আমি সবগুলি মাছ ভেজে নেব। তো আমি আরও কিছু মাছ দিয়ে দিলাম। এখন মাছ ভাজা হয়ে গেছে, ওই তেলের মধ্যে আমি কিছুটা পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজ কুচিটা হালকা একটু ভেজে নিয়েছি। তারপরে এখানে দিয়ে দিয়েছি কিছু পেঁয়াজ বাটা। তো পেঁয়াজ বাটাটা দিয়ে এখানে আমি হালকা একটু ভেজে তারপরে দিয়ে দিলাম এক টেবিল চামচের মতো আদা রসুন বাটা। তো আদা রসুন বাটাটাকে একটু ভালো মতো ভেজে নেব যাতে গন্ধটা চলে যায়। তারপরে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিলাম এক টেবিল চামচের মতো ধনিয়া গুঁড়ো, এক টেবিল চামচের মতো লাল মরিচ গুঁড়ো, আধা চামচের মতো হলুদ গুঁড়ো। তারপর একটু পানি দিয়ে আমি মশলাটাকে খুব ভালো মতো কষিয়ে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিয়েছি একটু টমেটো পিউরি। তারপর আমি খুব ভালো মতো কষিয়ে নেব। এখন আমি এখানে দিয়ে দিয়েছি কিছু কাজু বাদাম বাটা। তো কাজু বাদাম বাটাটা আমি দিয়ে তারপর মশলাটাকে আরেকটু কষিয়ে নেব। তো আমি বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম। এখন মশলাটাকে খুব ভালো মতো কষিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিলাম কিছুটা টক দই। তো টক দই দিয়ে মশলাটাকে আরেকটু কষাবো। মশলাটা খুব ভালো মতো কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব আমি পরিমাণ মতো পানি। তো এখানে আমি আরেকটু পানি অ্যাড করব। তো পানিটা একটু বলক আসলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি রুই মাছ। তো আমার একে একে সবগুলি রুই মাছ আমি এখানে দিয়ে দেব। তারপর আমি মিডিয়াম জালে মাছটাকে রান্না করে নেব। খুব হাই হিটে রান্না করব না, তাহলে ঝোলটা তাড়াতাড়ি শুকিয়ে যাবে, ভালো লাগবে না। তারপরে এখন আমার ঝোলটা অনেকটাই শুকিয়ে গেছে। তো খুব সহজেই রুই মাছ কোরমা তৈরি করা যায়। তো এখন আমি সব শেষে দিয়ে দিলাম একটু ভাজা জিরে গুঁড়ো। তো ভাজা জিরে গুঁড়ো দেওয়ার পর এখানে আমি দিয়ে দেবো এক টেবিল চামচের মতো ঘি। সব শেষে আমি একটু ঘি দিয়ে দিলাম, তাতে সেন্টটা খুব ভালো হবে। তো আমার মাছ রান্না কমপ্লিট। এখন আমি মাছটাকে একটি বাটির মধ্যে তুলে নেব। তো খুব সহজেই তৈরি হয়ে গেল আমার রুই মাছ কোরমা। আপনারা এভাবে বাসায় তৈরি করে খাবেন, অনেক মজা লাগে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে একটি লাইক দিবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমার ভিডিওটাকে শেয়ার করে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।